পার্বতী প্রিয় পুত্রায় নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব কুম্ভ রাশি 2025 সাল নভেম্বর মাস কেমন যাবে তো এই মাসে বৃহস্পতি আপনার রাশি ষষ্ঠে কিছুটা অশুভ থাকছে তবে আপনার রাশি কর্মপতি মঙ্গল এবং তিন তারিখ থেকে ভাগ্যপতি শুক্র সক্ষেত্রে যথেষ্ট শুভ থাকবে যার ফলে আপনাদের যথেষ্ট ভালো যাবে কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে কি বিষয়ে ভালো থাকবে সব আমি আলোচনা করব সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা আয় উন্নতি প্রাপ্তিযোগ এবং আধ্যাত্মিকতার সমস্ত বিষয় আলোচনা করব তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন তো আলোচনা শুরু করা যাক শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মাসে কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে যারা মধ্যবয়স্ক তাদের সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা লাঘব হবে সন্তানের স্বাস্থ্য লেখাপড়া কেরিয়ার নিয়ে কিছু শুভ সংবাদ পাবেন শনিদেবের এই বক্রগতির জন্য কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে সাধারণত অশুভ গ্রহ যদি বক্রি হয় তার পাওয়ার বেড়ে যায় এবং বিশেষ করে শনি যখন বক্রি হন তার আগের ঘরের ফলটা দিতে আরম্ভ করেন তবে শনিদেব বক্রি থাকলে কিছু বিলম্বতা এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বিপরীত ফল প্রদান করে ডিটেলস আলোচনায় চলে আসি বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার আগে দর্শক বন্ধুদের বলি যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করবে প্রথমেই শুরু করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন তাদের পক্ষে যথেষ্ট শুভ সময় থাকবে কর্মক্ষেত্র সম্বন্ধে আপনাদের বললাম কর্মক্ষেত্রে আপনাদের বেশ কিছু শুভ ফলের যোগ দেখা যায় এরপর প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলি কিছু কিছু ক্ষেত্রে মতান্তর মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে সাত তারিখের পর শুক্রের অবস্থান এবং রবি বুধের অবস্থান আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন ওই সময় আপনাদের বিবাহের যোগাযোগ আসতে পারে এবং নানা দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনাকে ভীষণভাবে উদ্দীপ্ত করবে তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকা দরকার যাদের জন্মকালে লগ্নপতি বা রাশিপতি পীড়িত আছে তারা এই ফলটা বা এই সমস্যাটা পেতে থাকবেন এরপর বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি বিবাহের ক্ষেত্রে যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন বিবাহে বাধা আসছিল তারা এই মাসে পুরো আপনাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকছে এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি ব্যবসা ক্ষেত্র কিন্তু ভালো থাকবে যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে অত্যন্ত সুখকর এবং শুভ ফলদায়ক হবে তো বাকি আলোচনাগুলো আমি করব এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দিই যে কোন কোন দিনগুলো আপনাদের পক্ষে ভালো আসবে এবং কোন কোন দিনগুলো আপনাদের একটু সতর্ক থাকা উচিত এই মাসে এমন কিছু যোগাযোগ বা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ হবে বিশাল একটা পরিবর্তন আপনার জন্য আসছে এবং সেই শুভত্বটা আপনারা পাবেন বারো তারিখের পর থেকে দর্শক বন্ধু আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন গড় একটা বিচার করা হয় তো সেই রাশিফল কিন্তু আমাদের জীবনে যথেষ্ট মেলে তবে সবচেয়ে যেটা বেশি ফলদায়ক সেটা হচ্ছে আপনার জন্মকালীন যে বাচ্চাট বা নেটাল চাট অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী জন্মকুণ্ডলীতে যদি আপনাদের শুভ গ্রহের পজিশন থাকে শুভ গ্রহের দশা চলে তাহলে নিশ্চয়ই এই সময়টা আপনার পক্ষে আরও শুভ হবে আর যদি জন্মকালে আপনার বেশ কিছু গ্রহ সন্নিবেশ অশুভ থাকে অশুভ গ্রহের দশা দ্বারা আপনি আক্রান্ত থাকেন তবুও কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে অর্থাৎ বিগত সময়ে আপনারা যে সমস্যাগুলো পাচ্ছিলেন তার থেকে মুক্ত থাকবেন ততটা সমস্যায় আপনি পড়বেন না উত্তরোত্তর কিছু ভালো হতে থাকবে তাই রাশিফল দেখতে থাকুন রাশিফলে আমি দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই যারা ভীষণ সমস্যা আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথাও আমি জানিয়ে দেব প্রয়োজন হলে কোনো জ্যোতিষ দেখিয়ে একটা অভারঅল ধারণা নিয়ে নিন কোন কোন গ্রহ আপনার শুভ আছে বা অশুভ আছে বা কোন সময় আপনার পক্ষে যথেষ্ট ভালো সময় আসবে সেই জন্য কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে নিতে পারেন যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা যদি জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চান স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ডিসপ্লে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এরপর বাকি আলোচনাগুলো চলে আসি যারা গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা গৃহে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে বলবো গৃহ নির্মাণ বাড়ি কেনা বেচা বা আপনার পক্ষে যথেষ্ট হতে থাকবে এই মাসে তিন তারিখের পর আপনার কিছু প্রাপ্তিযোগ থাকছে আপনি নতুন কিছু কিনতে পারেন নতুন কিছু অ্যাসেট আপনার জীবনে আসতে পারে এই মাসে তিন তারিখের পর আপনার রাশি বা লগ্ন থেকে গ্রহপজিশন এমন অবস্থায় থাকছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক এবং সুখ সৌভাগ্য সমৃদ্ধি প্রদান করবে যারা মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস মিশ্রফলদায়ক অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার বিলম্বতার সম্ভাবনা এরপর পারিবারিক বা দাম্পত্য বিষয়ে আলোচনা করব দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে সন্তান ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে এরপর ভ্রমণ নিয়ে আলোচনা করি যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক শুভ থাকছে তবে বিদেশ ভ্রমণের ব্যাপারে একটু অগ্রসর হবেন পাওনা থেকে যারা বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর্ড হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা আরেকটা কথা দর্শক বন্ধুতে জানিয়ে দিই বিগত দিনের গ্লানি কাটিয়ে আপনারা কর্মে মনোনিবেশ করুন বেশ কয়েকটি গ্রহের গোচরে অবস্থান আপনাকে পরবর্তী দিনগুলো যথেষ্ট সুখের মুখ দেখাবে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হবে সর্ব বিষয়ে আপনি উদ্দীপ্ত হতে থাকবেন দর্শক বন্ধু আপনাদেরকে জানাই এই যে সময়টা এই সময়টাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে অর্থাৎ যে সময় আপনার ভালো সময় সেই সময়টাকে কাজে লাগাতে হবে সেই সময় কর্ম করতে হবে যোগাযোগগুলো করতে হবে বাড়িতে শুয়ে বসে থাকলে কিন্তু শুভ ফল আপনি পাবেন না আর যে সময় অশুভ ওই সময়টাকে আপনাকে বর্জন করতে হবে তো সেইভাবে মেনে আপনাদেরকে চলতে হবে তো যাই হোক আমি আরো যারা আছেন এবং সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন এই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হবে এই মাসে এক থেকে তিন এবং পনেরো ষোলো নভেম্বর আপনারা সতর্ক এবং সজাগ থাকবেন তেমন কিছু হবে না কর্মে কিছু বিলম্বতা কিছু ঝঞ্ঝাট আসতে পারে মানসিক দুশ্চিন্তা আসতে পারে কিছু কিছু সমস্যা এবং কয়েকটি ক্ষেত্রে বাধা পরিলক্ষিত হয় এই তারিখগুলো বাদ দিয়ে বাকি তারিখ আপনাদের পক্ষে যথেষ্ট হবে হবে অর্থাৎ তেমন কোনো সমস্যার পড়তে না তো এই ছিল রাশিফল রাশিফল দেখতে থাকুন যারা চ্যানেলে নতুন আপনাকে আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও আপনাকে নতুনভাবে ভাবে উদ্দীপ্ত করবে শনিদেবের বক্রগতির ফলে কিছু শুভ ফল আপনারা পাবেন কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভত্ব আসবে তো আজকে আমি জানিয়ে দিই যারা জন্মকালীন গ্রহ পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই জন্য কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি শ্বেত বেড়েলা মূল রামবাসকের মূল এবং বৃহৎ মূল এই তিনটি মূল ধারণ করবেন ছয় এবং আট আপনার পক্ষে শুভ সংখ্যা সাদা আকাশী এবং সবুজ আপনার পক্ষে শুভ রং এইগুলো ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় শুভ ফল পেতে থাকবেন শুক্র বুধ এবং শনির প্রণাম মন্ত্র যদি আপনারা পাঠ করেন সেটাও আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক পুরো নবগ্রহ স্তোত্রও পাঠ করতে পারেন আমি আগেই উল্লেখ করেছি যে আপনাদের রাশিপতি বক্রি অবস্থায় আছেন তবে নভেম্বর মাসের পর থেকে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে সেই জন্য আপনারা কয়েকটা দিন ওয়েট করুন তো এই ছিল আপনার রাশি বিষয়ে আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন তো আজকের মতো ভিডিওটি শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার